আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ভর্তা রেসিপি। এই ভর্তা রেসিপিটি যদি থাকে গরম ভাতে পাশে আর কিছুই লাগবে না, মাছ মাংস এক সাইড করে রেখে দেবেন। আর এটি দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু তার থেকেও দারুণ লাগছে। আপনারা ট্রাই না করলে বিশ্বাস করবেন না। তাহলে চলেন চলে যাই মূল রেসিপিতে। এই তো দেখুন, চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম কতগুলো বরবটি। বরবটিগুলো আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে সিদ্ধ করে আবার ভেজে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম রসুন 2 পিস বড় সাইজের। তারপরে আমি এখানে দিয়ে দিলাম বেশ কতগুলো শুকনা মরিচ। তারপর মাঝারি সাইজের একটি পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। দেখুন এভাবে করে আমি টুকরো করে দিয়েছি। তারপর দিয়ে দেব দুটো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড়, আপনারা চাইলে এখানে ছোট চিংড়ি দিয়েও করতে পারবেন। এখন দিয়ে দিলাম উপরে সয়াবিন তেল, তারপর দিয়ে দেবো একটু হলুদ আর লবণ। এখন প্রত্যেকটা জিনিসই ভালো করে ভেজে নিতে হবে। এই তো দেখুন, নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে, শুকনা মরিচটাও ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো উঠিয়ে নেব। তো এগুলো উঠানোর পরে আমার বরবটিগুলোও কিন্তু আমি আর একটু ভেজে নেব। বরবটিগুলোও ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে বরবটিগুলোকে উঠিয়ে নেব। তারপর দেখুন চিংড়ি মাছটা যেহেতু অনেক বড়, তার জন্য আমি একটু কেটে দিচ্ছি যাতে ভালো করে কুক হয়, তা না হলে কিন্তু কাঁচা গন্ধ করবে। এই তো আমি একটা ছুরির সাহায্যে এভাবে করে টুকরো করে দিচ্ছি, দিয়ে আর একটু ভেজে নেব। এই তো দেখুন আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলাকে নামিয়ে নিয়েছি। দেখতেই পারতেছেন আমার প্রত্যেকটা জিনিস কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটি তৈরি করে নেব। এই তো এখন আমি বরবটিগুলাকে একটু বেটে নেব। তারপরে দেখুন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটাও বেটে নিয়ে তারপর মরিচগুলো বেটে নেব। অবশ্যই মরিচটা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। তারপরে পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে দেব। দিয়ে দেখুন ভালো করে বেটে নিলাম। দেখুন সবগুলাই আমার বাটা হয়ে গিয়েছে। এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। লবণটা দিয়ে আবারও একটু বেটে নেব। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। বেশি করে ধনেপাতা কুচি দিলে কিন্তু এখানের ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। এই তো ধনেপাতা কুচি দিয়ে এখন আমি আবারও দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ভর্তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তারপর দেখুন একটি বাটিতে নিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটার লুকস কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক দারুণ ছিল বন্ধুরা। অবশ্যই আপনারা এই সিম্পল ভর্তাটি ট্রাই করতে পারেন, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাছ মাংসের কথা ভুলেই যাবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।